বীরগঞ্জে ধানের শীষের পক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত। দিনাজপুরের বীরগঞ্জ থেকে মোজাম্মেল হকের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জে ধানের শীষের পক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়।
শনিবার
৮ই নভেম্বর সন্ধ্যায় উপজেলার ৮ নং ভোগনগর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে
বিএনপি আয়োজনে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত উঠান বৈঠকে সভাপতিত্ব করেন ৪ নং ওয়ার্ড বিএনপি সভাপতি আব্দুস সাত্তার। প্রধান
অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য, দিনাজপুর জেলা বিএনপি সহ সভাপতি,
বাংলাদেশ বীরগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি বীরগঞ্জ কাহারোল আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
ও দিনাজপুর ১
প্রধান
অতিথির বক্তব্যে তিনি বলেন, ধানের শীষ হচ্ছে গণতন্ত্রের প্রতীক। জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব
রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক শওকত জুলিয়াস জুয়েল, উপজেলা বিএনপি শিক্ষা বিষয় সম্পাদক শাহজাহান সিরাজ শিপন।
আরও উপস্থিত ছিলেন ৮ নং ভোগনগর ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক তরিদুল ইসলাম ও আবু বকর সিদ্দিক,
উপজেলা বিএনপি সদস্য দুলাল হোসেন,
ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর ইসলাম এবং ইউনিয়ন কৃষক দলের সভাপতি রুহুল আমিন বাবুল।
উঠান বৈঠকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং গ্রামবাসী উপস্থিত ছিলেন।
1979 সালে এইচএসসি পাশ করেছি দিনাজপুর সরকারি কলেজ থেকে। তারপরে আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স ও মাস্টার জীবন, চাকরি জীবন এবং ব্যবসায়িক জীবন ঢাকাতে আমি প্রতিষ্ঠিত হয়েছি ব্যবসার ক্ষেত্রে। আমি 2009 সাল থেকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি হিসাবে 16 বছর 17 বছর আমি সভাপতি হিসাবে এখানে দায়িত্ব পালন করছি। আমরা দীর্ঘদিন ধরে এই ধানের শীষের নির্বাচন করার জন্য যারা আমরা বিএনপি করি, আমরা মুখিয়ে ছিলাম।
এতদিনে কেউ করে নাই, একমাত্র মঞ্জু ভাই করছে। মঞ্জু ভাই আমাদের ৮ নম্বরের অহংকার। মঞ্জু ভাই ৮ নম্বরের মালিকতা আছে মঞ্জু ভাই। এই জন্য আমরা আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, আমরা ৮ নম্বরের লোক বুঝি। মঞ্জু ভাই ধানের শীষ মার্কা নিয়ে এসেছে। আমি আশা করবো সবাই ৮ নম্বরের লোক এককভাবে ধানের শীষ মার্কা ভোট দিয়ে মঞ্জু ভাইকে জয়যুক্ত করবেন, এই আশা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উন্নয়ন যার চেহারা তারা হয় না, এটা এমপি সাহেব এই সুযোগ আসছে, এই সুযোগের হাতছাড়া আমরা করবো না। আরেকটা কথা বলতে বাবু বললো ইতিপূর্বে যে একদল মহিলা ঘুরতেছে।
ধন্যবাদ।
এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। একত্রিত হয়েছি, এটা হলো মঞ্জু ভাইয়ের নির্বাচনী একটা আলোচনা। এতদিনে আমরা
উপরে উঠতে পারে না, পড়ে যায়। ঠিক এই হলো গোড়া, 1 2 3 4 5 ক্লাস, এটা হলো গাছের গোড়া, এটা মানুষের গোড়া, শিক্ষার গোড়া। এই গোড়াটাকে শক্ত করতে হবে। শক্ত করলে পরবর্তী পর্যায়ে সে হাই স্কুলে ভালো করবে, কলেজে ভালো করবে, ইউনিভার্সিটিতে ভালো করবে।
কাজেই আমার যেটা পরিকল্পনা যে আমরা যেন প্রাইমারি স্কুলে, এটা একজন এমপির পক্ষে সম্ভব। এক এমপি, তার যারা শিক্ষা কর্মকর্তা আছে, উপজেলা প্রশাসন আছে।